আপনাদের ঘরে যদি কলা গাছ থাকে বলবেন, যদি এক কাঁদি কলা পাই বিক্রি করে কালী পুজোর পরের দিন ফিস্টি হবে।
নেই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো,
হ্যাঁ, শুভ শুভ দীপাবলি ঠাকুমা। হ্যালো
বাবু ওখানে কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যালো, কোথা থেকে বলছেন?
হ্যাঁ শুভ দীপাবলি ঠাকুমা। সামনে কালী, তা আমি চাপাডাঙ্গা থেকে।
কোথা থেকে? হ্যাঁ, চাপাডাঙ্গা, ওই মানে ছোটো মাসিমাদের বাড়ি থেকে?
আমি বলছি না না, আমি ওসব চিনি না কাউকে।
আ বাবা,
আমি বলছি এরকম সামনে তো কালী পূজা আসছে। Hello hello,
wrong number.
wrong number না, মানে সামনে তো কালী পূজা আসছে, আপনাদের ঘরে কোনো, আপনাদের ঘরে কলা গাছ আছে?
হ্যাঁ, কি গাছ?
কলা গাছ, নারকোল গাছ বা ছাগল মুরগি যাই হোক আছে?
ছাগল মুরগি কলা গাছ কিছুই নেই।
কিছু নাই?
না
মিথ্যে বলছেন না তো?
না,
ঠাকুমা বলছেন তো?
ঠাকুমা নয়, কাকিমা।
ও আচ্ছা কাকিমা, হ্যাঁ কাকিমা, আমি বলছি এরকম আছে তো?
না, আমাদের কিছুই নেই কো।
কারণ কালী পুজো তো বুঝতেই পারছেন, ছেলেরা একটুখানি চুরি চুরি করতে বেরোয়। আমি একটু বলি চুরি করতে ভালোবাসি।
अबे साले।
হ্যাঁ,
আপনাদের ঘরে যদি কলা গাছ থাকে বলবেন, যদি এক কাঁদি কলা পাই বিক্রি করে কালী পুজোর পরের দিন ফিস্টি হবে।
নেই।
হ্যালো,
হুম, বলুন না।
হ্যাঁ আমি বলছি তাহলে কলার কাঁদি বিক্রি করে ফিস্টি হবে, ডাব যদি থাকে ফিস্টি হবে। আর যদি আপনাদের ছাগল গরু থাকে বলবেন, ছাগল গরু চুরি করে আনবো।
अबे साले।
ও আচ্ছা।
আর আমরা আর আমরাই সব ছেলে ধরা ফেলে ধরা না, আমরা হলাম শুধু কালী পুজোর জন্য চোর, ওই কলা ধরা, ডাব ধরা, ছাগল ধরা। হ্যালো,
হ্যাঁ।
আমি বলছি তাহলে আপনাদের ঘর যাবো, বুঝলেন তো? যদি পাড়ায় যদি আরও থাকে ওদেরকেও বলে দেবেন যে আমি চুরি করতে আসবে, রাত্রিবেলায় একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতে।
কে বলছেন আপনি?
হ্যাঁ আমি চাপাডাঙ্গা থেকে বলছি কাকু।
চাপাডাঙ্গা কে?
চাপাডাঙ্গা কে বলতে, আমি কালী পুজোর জন্য আপনাকে বলছি।
হ্যাঁ সবই ঠিক আছে, কি নাম আপনার?
কালী পুজো, কালী পুজোর জন্য চোর আমি।
কালী পুজোর জন্য চোরা?
হ্যাঁ মানে চোর চোর, শুধু ওই কলা ডাব চুরি করতে যাই, তাই আগে থেকে ফোন করে দিই।
ও, আপনি চুরি করতে আসবেন?
হ্যাঁ, আপনাকে একটু লগাটা নিয়ে পাহারা দিতে হবে।
ওরে শালা ভালো চোর রে, কখন আসবি?
হ্যাঁ, আমি যাবো বলতে রাত বারোটা থেকে রাত একটার মধ্যে।
ও আচ্ছা, তোর মাথায় বুদ্ধিটা কোত্থেকে এলো?
মাথায় বুদ্ধিটা কোত্থেকে এলো?
হ্যাঁ,
ব্রেন থেকে। ওই যে পেছনে সেই একটা সেই জড়ানো জড়ানো দেখবেন, একটু বিজ্ঞান পড়লে সেই জড়ানো জড়ানো থাকে না ব্রেন, ওখান থেকে এসছে।
ঠিক আছে। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আর আর জানতে হবে না, অনেক জেনে ফেলেছি।
হ্যাঁ,
তুমি এখন লাইনটা রাখো। হ্যাঁ,
না না শুনুন না দাদু, এই কাকু।
না না, দাদু না।